সন্দ্বীপের বাইন্না ছড়া সড়ক যোগাযোগের অগ্রগতি ও প্রাকৃতিক সৌন্দর্যের মিলনস্থল। সন্দ্বীপ উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক হল বাইন্না ছড়া সড়ক। এই সড়কটি একাধারে যেমন এলাকার মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম, তেমনি এটি নিজ সৌন্দর্যও আকর্ষণীয়। সবুজ ধান ক্ষেতের মাঝ দিয়ে বয়ে চলা পিচঢালা এই পথটি স্থানীয় জনগণের আর্থসামাজিক জীবনযাত্রায় এনেছে নতুন গতি। বাইন্না ছড়া সড়ক দিয়ে হেঁটে গেলে মনে হয় যেন প্রকৃতির কোলে হাঁটছেন। এক পাশে সারি সারি গাছ, অন্য পাশে বিস্তৃত সবুজ মাঠ। নির্জন পরিবেশে ভেসে আসে পাখির ডাক। দিনের আলোয় এই পথ যেন এক শান্তির নীড়, আর সন্ধ্যার নরম আলোয় আরও মোহময় হয়ে ওঠে। এই সড়কটি সন্দ্বীপের বিভিন্ন গ্রাম ও বাজারের সাথে সংযোগ স্থাপন করেছে। বিশেষ করে কৃষকদের জন্য এটি আশীর্বাদ স্বরূপ। মাঠের ফসল সহজেই বাজারে পৌঁছে দেওয়া যায় এই পথ ব্যবহার করে। শিক্ষার্থীদের স্কুলে যাওয়া, রোগীদের হাসপাতালে পৌঁছানো, ব্যবসায়িক পরিবহন, সব ক্ষেত্রেই সড়কটির গুরুত্ব অপরিসীম। বাইন্না ছড়া সড়ক বর্তমানে এলাকার অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। কৃষি পণ্য ও মাছ পরিবহনের জন্য এই পথ গুরুত্বপূর্ণ রুট হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর ফলে সময় ও খরচ কমে যাওয়ায় লাভবান হচ্ছেন কৃষক ও ব্যবসায়ীরা। যদিও সড়কটি এখনকার মতো চলাচলের উপযোগী, তবে ভবিষ্যতে যানবাহনের চাপ বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে। তাই নিয়মিত রক্ষণাবেক্ষণ, সংস্কার ও সম্প্রসারণ হলে সড়কটি আরও কার্যকর ভূমিকা রাখতে পারবে। বাইন্না ছড়া সড়ক শুধুমাত্র একটি চলাচলের রাস্তা নয়, এটি সন্দ্বীপের মানুষের জীবনধারা, অর্থনীতি এবং সৌন্দর্যবোধের সাথে জড়িয়ে থাকা এক গুরুত্বপূর্ণ সেতুবন্ধন। এই সড়কটির উন্নয়ন ও সংরক্ষণে যথাযথ কর্তৃপক্ষের নিয়মিত দৃষ্টি দেওয়া জরুরি।
এ শহর ছাড়িয়ে চলো যাই হারিয়ে, স্বর্গ ছায়ায় ঘেরা সন্দ্বীপে। সবুজে হারিয়ে যাই, সাগরে মিলিয়ে যাই, রংধনুর উৎসবে আমরা হারাই। এসো আমার সাথে মেঘের ডানায় ভেসে, চলো নিয়ে যাই তোমায় সন্দ্বীপে। এসো আমার সাথে মেঘের ডানায় ভেসে, চলো নিয়ে যাই তোমায় সন্দ্বীপে। চলো হারাই সেই দ্বীপে, মিশে নীলের সাথে, সতেজ আকাশে ঘেরা সন্দ্বীপে। চলো হারাই সেই দ্বীপে, মিশে নীলের সাথে, সতেজ আকাশে ঘেরা সন্দ্বীপে।
সোনালি রোদে হাতছানি দিয়ে আজ ডাকে রূপালি আকাশ, ভালোবাসারই আভাস। মন ডাকে সুরে, ঢেউয়ের তালে, নৌকার পালে, সাগরের মাঝে।
এসো আমার সাথে মেঘের ডানায় ভেসে, চলো নিয়ে যাই তোমায় সন্দ্বীপে। এসো আমার সাথে মেঘের ডানায় ভেসে, চলো নিয়ে যাই তোমায় সন্দ্বীপে। চলো হারাই সেই দ্বীপে।